আচ্ছা তাহলে কসে তরমুজ আর হরমুজের মধ্যে পার্থক্য কি?
তরমুজের মেলাটি বেশি আর আর রঙ্গ সারে হলো দুটা বেশি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা গেতেছি দুই হাজার চব্বিশ সনের ফার্স্ট স্টেজ প্রোগ্রাম, আরিফুলেরও ফার্স্ট স্টেজ প্রোগ্রাম, তো আমারও ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। আজকে স্টেজ প্রোগ্রামে গেতেছি। তো আপনারা আমাদের আজকে ব্লগ ভিডিওটা দেখতে থাকেন। আজকে দেখবো তার মানে আরিফুল স্টেজে কি করে। তো ভিডিওতে তো ভালো পারফরমেন্স করে আপনারা সবাই বলে থাকেন, তো স্টেজে কোনো স্টেজে কোনোদিনও পারফর্ম করে নাই। তো আজকে দেখতে পারবেন যে স্টেজে কিরকম পারফরমেন্স করে। তো আমরা আমাকে একটা স্টেজে একটা বাণিজ্য মেলা, বাণিজ্য গ্রন্থ মেলা আমাদের ইনভাইট করছে। তো আমরা অনেকে যাইতেছি, সাথে আমাদের টিমের সকল মানুষ আছে, আরিফুলের বাবা আছে। তো আপনারা দেখতে থাকেন ব্লগটা, আরিফুল স্টেজে কিরকম পারফরমেন্স করে। তো আমি তো বহুত এক্সাইটেড হয়ে রয়েছি, আমি জানি না, আল্লাহ ভালো জানে আরিফুল কি পারফরমেন্স করবো। মানে আমি ও স্টেজে পারফর্ম করার মানে এক্সপিরিয়েন্সটা আমার নাই। আরিফুলকে নিয়ে আগে কখনো আমি স্টেজ পারফরমেন্স করি নাই। তো দেখি আজকে কি হয়, তো আপনারা ব্লগটি দেখতে থাকেন।
তো প্রথমে ঢুকলাম আমরা একটা শপিং মলে, কারণ আরিফুলের জন্য কিছু ঠান্ডার কাপড় কেনাকাটার দরকার ছিল। তো সেখান থেকে আমরা কিছু আরিফুলের জন্য ঠান্ডার কাপড় কেনাকাটা করলাম। তো আমাদের এখানে যখন কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেল, আমাদেরকে নিয়ে গেল একটা বাসার কমিটির মানুষ। তো সেখানে কিছু ভালোবাসা মানুষ লোক হইলো, তো তাদের সাথে কিছু সেলফি উঠিয়ে আমাদেরকে প্রোগ্রামে নিয়ে যাওয়া হলো। তারপরে আমাদেরকে প্রোগ্রামে নিয়ে গেল। প্রোগ্রামে নিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ির থেকে নামার পরে মানুষ চিনতে পারলো যে এখানে আরিফুল আছে। তো অনেক মানুষ ভিড় করছিল আমাদের পিছনে, আহ অনেক মানুষ অপেক্ষা করতেছিল আরিফুলকে দেখার জন্য। আমাদেরকে আস্তে আস্তে করে নিয়ে যাওয়া হলো গ্রিন রুমে। তো গ্রিন রুমের ভিতর মানে চারো সাইড দিয়ে মানুষ অনেক ভিড় করছিল। যারা কমিটির মানুষ ছিল তারাও আরিফুলকে নিয়ে ব্যস্ত, তারা মানুষকে কন্ট্রোল করা বাদ দিয়ে আরিফুলের সাথে সেলফি আরম্ভ করলো। গ্রিন রুমের ভিতরে আমাদেরকে রাখা সম্ভব হলো না, কারণ মানুষ অনেক ভিড় করছিল চারিদিক দিয়ে। আমি বললাম, ভাই আমাদেরকে খুব তাড়াতাড়ি মঞ্চে নিয়ে যান, কারণ এখানে থাকলে আরিফুল ভয় পাওয়ার সম্ভাবনা থাকে। তো সেটা ভাবে কমিটির মানুষ আমাদেরকে তাড়াতাড়ি মঞ্চে নিয়ে গেল।
ইতিমধ্যে আমার মঞ্চ আহি পাইছে। প্রথমে আমি আমরা সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠান ভালুকি আরো বাবা ভিটা যুব সংঘর সকল কর্মকর্তা তথা সদস্য সকলকে ধন্যবাদ জানাইছি আমাদেরকে এত সুন্দর একটা মঞ্চ দেওয়ার জন্য। আসলে মানে আমাদের এটা আরিফুলের তো দূরের কথা, আমার নিজের আজকে এটা ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। তো আমরা কোনোদিন স্টেজ প্রোগ্রাম করি নাই, তো আমাদের বহুত ভুল ত্রুটি থাকতে পারে কথাবার্তা, সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আরিফুল তো অনেক ছোট মানুষ, তো অনেকে ভাবে যে আরিফুল ভিডিওতে দেখে কিছু মানুষ বলে যে আরিফুল মানে ভিডিওর থেকে অল্প ছোট মনে হইতেছে না আজকে তাদেরকে দেখে। তো অনেক ছোট, মাত্র ছয় বছর বয়স।
আমার ভিডিও কেন গেছে?
আমরা আরিফুলের কি কোন ডায়লগটা শুনতে চাই? আচ্ছা আরিফুল, আরিফুল, এই তুই কেমন করে গরু বান্ধাস? গরু ছুড়ে আমি খেতে যায়
আচ্ছা তো গুরু দিলে আগলা শূন্য কমবা
চিন্তা চিন্তা করছে আরিফুল, এই যে এত মানুষ যে তোমার দেখবার নিয়ে আইছে, হ্যাঁ তোমার কেমন লাগতেছে? তুমি ডরাইতেছো না তোমার ভালো লাগতেছে? কাছে
লাগতাছি।
ভালো লাগতেছে? আর তুমি কি ডরাইছো? ডরাও নাই? তুমি সকলে একবার হাই করে দাও সকলে। আসলে মানে আমাদের কিছু মানে গান আছে, আমরা কোনো শিল্পী না, মানে আমরা কিছু বিনোদনমূলক গান গাইছি আমরা চাচা ভাতিজা মিলে। তো অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে শোনানোর জন্য। মানে আমরা স্টেজে কখনো পারফর্ম করি নাই, আমাদের গানে ভুল হতে পারে, আর আরিফুল তো অনেক ছোট, আরো ভুল হতে পারে, তো আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা তুমি কোনে যাও?
বাজারে
আমারে নিয়ে যাও।
কি আরে
আজকে আমি তোমার লগে বাজারে যাবো, বাজারে যেয়ে নিয়ে দইগুলো খাবো।
ছোট কালে গোল্লা খাইলে বয়সকালে সুগার হয়, আমার মুখের কথা না, আজকাল সবাই কয়।
ও তাই না? তুমি গেলে সুগার হয় না, আমি গেলে সুগার হয়, এই জন্য পাড়া মানুষে তোমার কিপটা কয়।
কথা গরম বাচ্চা কাজর হয় না, বাজারে তো আরো গরম, আমারই কুলায় না।
হেনে দিবে হেনে গরম, বুঝছি তুমি দিবা না, একটু পরে একলাই যাবো, সব কিছু কইবা না।
থাক গোসল দিয়ে কয়টা গোল্লা খাবি আমি এখন নিয়ে।
অন্য করে ছাড়ন দিয়ে আরেকদিন দিছিলে রসগোল্লা কত কে পিসা কলা দিছিলে। কও না তুমি, তোমার চিনি না।
আসলে আমাদের গানগুলো স্টুডিওতে স্ক্রিপ্ট আকারে হয়, তো এভাবে মানে গাওয়ার কোনো অভ্যাস নেই। তো সব
হাই হাই ঠান্ডা আইলো ঠান্ডা, ধরছে ঠান্ডা, লাগছে ঠান্ডা।
বলিয়া
মিছা কথা কইবে না, যা কইবে হাসা কইলে আমি কিন্তু বলে যাবো তুমি আমার টাকা।
হাই হাই হুমকি দিয়ে কথা বলার সাহস করে পারি, কয়লার কোনো এক কথা আমার পকেট খালি। আরিফুল, আচ্ছা তোমাকে তরমুজ মাস্টার আমার আনা যায়
না, আমার স্যারের নাম তরমুজ না তো হরমুজ।
ও একই তরমুজ আর হরমুজ একই।
হুম, কেন কব তরমুজ হলো না আর হরমুজ হলো না।
আচ্ছা তাহলে কছে তরমুজ আর হরমুজের মধ্যে পার্থক্য কি?
তরমুজের মেলাটি বেশি আর আর রঙ্গ স্যার হলো দুটা বেশি।
চিন্তা করো। আরিফুল শুনো, এই যে শুনো, তে জীবনে মেলা কষ্ট করলাম, আমার কিন্তু কোনো স্বপ্নই পূরণ হলো না।
আমার কিন্তু একটা স্বপ্ন পূরণ হয়েছে।
হ্যাঁ, তোমার আবার কি স্বপ্ন পূরণ হলো?
রাত্রে বিছানায় উঠছিলাম, সকালে উঠে দিয়ে আমার প্যান্ট ভিজে।
হ্যাঁ চিন্তা করো, যে আমি তো দেখে দেখি তোর চলাফেরার যে মতি গতি, মনে হয় তোর বাপ বোন কুড়িপতি।
আচ্ছা, আমার বাপ যদি হয় কোটিপতি, তাহলে তুমি চাষা হয়ে তোমার এই গতি। দুই বেলা খাই কুসুম লুটি, আবার আমার বাপ বলে কোটিপতি। আমার বাপ পয়সা খাইছে, পয়সা বিশ্রানি বাদ দিয়ে আমার বিশ্রাইতেছে। তাহলে পয়সাটা কেন নিচে করছেন দি?
কিন্তু সবাই সাপোর্ট করবেন, ভবিষ্যতে আরিফুল যখন আরো অল্প বড় হইব তো আপনি করে মঞ্চের মতো ভিডিওর মতো পারফরমেন্স দিয়ে আসবো, তার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে মানে আমাদের সাথে আমাদের টিমে মানে কারা কারা কাজ করে আমাদের সাথে, তো সবাই আমাদের সাথে আছে, তো আপনাদের সামনে সবাইকে হাজির করবো। আমাদের আর একজন মানুষ বাকি আছে, সেটা হলো আমাদের ক্যামেরাম্যান, তো তার শরীরটা খারাপ সেজন্য আসতে পারে নাই। আর এটা হলো আমাদের টিমের মানুষ, আপনারা দেখেই থাকেন কিছু কিছু ভিডিও অভিনয় করে, আরিফুলের সেটার অভিনয় করে, ওকে তো দেখতে পারেন কিছুক্ষণ ভিডিও মানে মজার অভিনয় করে। আর এটা হলো আমার বড় ভাই আরিফুলের বাবা। তো সবাই আরিফুলের বাবার জন্য সবাই একটা হাততালি দিবেন মাশাআল্লাহ।
তো সকলে আমার বন্ধু বাওয়ালি আরিফুলের জন্য একটা হাততালি দিবেন বলে আশা রাখলাম।
নিঠুর বন্ধুরে আরে হো কলিজা সুন্দরী ও তোর পিহিরিতের চলে। আমাদের প্রোগ্রাম মোটামুটি শেষ হয়ে গেল। আরিফুল মঞ্চে কি বললো না বললো দর্শক তাতেই অনেক খুশি হয়ে গেল। তো আপনারা আজকের ব্লগ ভিডিওটি দেখলেন, কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আর আমাদের স্টেজ প্রোগ্রামের ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে শেয়ার করে দেবেন বলে আশা রাখলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।